আবারও নতুন করে আমি ফার্মিং শুরু করলাম। শুরুতেই আমি দেশি মুরগির কয়েক পিস নিয়ে মোটামুটি 50 পিসের মতো মুরগির ডিম নিয়ে যাত্রা শুরু করেছিলাম আজ থেকে 18-20 দিন আগে। আজকে আমার বাচ্চা বের হয়েছে আমি দেখলাম। তারপর জায়গাগুলো ফাঁকা করে আবার আমি কোয়েল পাখির ডিম নিয়ে আসলাম। এখানে কোয়েল পাখির ডিম মোটামুটি 210 পিস আমি দিয়ে শুরু করতেছি, তারপর আস্তে আস্তে বাড়াবো।
প্রচলিত আগের যে মেশিনটা ছিল আমার, ওই মেশিনের মধ্যে আমি দেখলাম যে জায়গা হচ্ছিল না। তারপরে আমি আবার করলাম কি, একটা কাঠের ফ্রেম ছিল আমার বাসায়, সেই কাঠের ফ্রেমের মধ্যে আমি ডিমগুলো বসানোর সিদ্ধান্ত নিলাম। আমি বিভিন্ন উপায়ে ডিমগুলোকে এবং বাচ্চার হ্যাচিংয়ের জন্য আলাদা আলাদা অ্যাপার্টমেন্ট করলাম। দেখতেছেন এখানে ছোট ছোট নেট দিয়ে আমি একটা অ্যাপার্টমেন্ট করার পরে হিটসিল কাগজ দিয়ে, যেটা টিনের নিচে আমরা টিনের চালের বাড়িগুলোতে ব্যবহার করি, সেগুলো দিয়ে আমি চারপাশে দিলাম যেন হিটটা ভেতর থেকে বাইরে না বেরিয়ে যায়। এরপর আমি ডিমগুলোকে আস্তে আস্তে কোয়েল পাখি এবং লেয়ার মুরগি সাথে টাইগার মুরগির ডিমগুলো সাজিয়ে একটা বাল্বের থ্রুতে মেশিনের মধ্যে হিট দেওয়া শুরু করলাম। এখানে মোটামুটি 210টা কোয়েল পাখির ডিম ছিল আর 20-25টা লেয়ার ছিল এবং সাথে ছিল টাইগার। তো আমি দেখতেছেন এখানে একটা অ্যাপার্টমেন্ট করছিলাম, এখানে আমার হ্যাচিং করা বাচ্চাগুলো থাকবে, যেন আমার আলাদা কোনো ব্রুডার বা এই কয়েকটা বাচ্চার জন্য যেন ব্রুডারের কোনো জায়গা না লাগে। এগুলো সবগুলো দেশি এবং লেয়ার আছে, লালগুলো লেয়ার এবং বাকিগুলো সব দেশি। পর্যাপ্ত তাপ পেলে দেশি মুরগির বাচ্চা এমনিতেই রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, আর এখানে ব্রুডিংও ভালো হয়। তো যার জন্য আমি এখানেই রাখার সিদ্ধান্ত নিয়েছিলাম। আমি এটাই করবো, আমি ওখান থেকে বাচ্চা তোলার পরে নেটটা দরকার হলে তুলে দেবো, তারপরে আবার এখানে পুরো জায়গাটাই ব্রুডিংয়ের জন্য আমি ব্যবহার করতে পারবো।